الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده، وعلى آله وأصحابه الذين هم كرام البررة. أما بعد. সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আর মাত্র একদিন বাকি 31st নাইটের। বছরের শেষ এলেই আমরা এই উৎসবের কথা সকলেই শুনতে পাই, কিন্তু আমরা সবাই কি 31st নাইটের ইতিহাস সম্পর্কে জানি বা 31st নাইট ইসলাম কি বলে? আমাদের সকলকে বছরের শেষের এই উৎসব সম্পর্কে জানা উচিত। দেশ বিদেশ এমনকি বিশ্বের সকল দেশে 31শে ডিসেম্বর এই দিনে উৎসব মুখরিত থাকে। 31st নাইট হল খ্রিস্টীয় বা গ্রেগরিয়ান ক্যালেন্ডার হিসাবে 31শে ডিসেম্বর দিবাগত রাত, অর্থাৎ 1 জানুয়ারির প্রথম প্রহর। 31শে ডিসেম্বর এই দিনে রাত 12টার পর থেকে সারা বিশ্বে শুরু হয়ে যায় উৎসব মুখর পরিবেশ। নতুন বছরকে বরণ করতে পালন করা হয় নানা ধরনের অনুষ্ঠান, আতশবাজি, নাচ ও নৃত্য ইত্যাদি। কিন্তু কিছু মুসলমান রাষ্ট্রে এই দিনটি পালিত হয় না, যেমন ইসরায়েল, সৌদি আরব, নেপাল, ইথিওপিয়া ও আফগানিস্তান। এই দেশগুলো খ্রিস্টীয় ক্যালেন্ডার অনুসরণ করলেও 31st নাইট পালন করে না। 31শে ডিসেম্বর এই দিনটিকে বলা হয় নিউ ইয়ার ইভ। মূলত এই দিনটি নতুন বছরকে বরণ করার জন্য পালন করা হয়। 31st নাইটের ইতিহাস থেকে জানা যায়, 1752 সাল থেকে ইংরেজি নববর্ষ পরিচালিত হয়। কোনো মুসলমান রাষ্ট্রে এই অনুষ্ঠান পালিত হয় না এবং 31st নাইট সম্পর্কে ইসলাম কি বলে পরবর্তীতে আমরা এ সম্পর্কে জানতে পারবো ইনশাআল্লাহ। 31st নাইট একটি ইংরেজি শব্দ। 30 অর্থ 30, ফার্স্ট অর্থ প্রথম এবং নাইট অর্থ রাত, অর্থাৎ 31st নাইট অর্থ 31-এর রাত। ইংরেজি নতুন বর্ষকে বরণ করার লক্ষ্যে এই দিবস পালন করা হয়। বিভিন্ন দেশে এই দিনটিতে পাবলিক হলিডে পালন করা হয়। বিভিন্ন ধরনের উৎসবের পালনের মাধ্যমে মুখরিত করা হয় এই দিনটি। খ্রিস্টীয় ক্যালেন্ডার অনুসারে এই দিবস পালন করা হয়। এই রাত পেরোতেই নতুন বছরের সূর্য ওঠে। নতুন বছরের প্রথম দিনটি পুরনো দিনগুলোর স্মরণার্থে এবং নতুন দিনগুলোকে আগমন জানাতে পালন করা হয়। 31st নাইটকে নিউ ইয়ার ইভ বলা হয়। 31st নাইটের ইতিহাস সম্পর্কে কি আমরা জানি? বরং আমরা মুসলমান, তবে এ সম্পর্কে একেবারেই গাফিল। 31st নাইট এর ইতিহাস অনেক বিরল। খ্রিস্টপূর্ব 46 সালে জুলিয়াস সিজারের হাত ধরে সর্বপ্রথম ইংরেজি নববর্ষ উদযাপিত হয়। পরবর্তীতে পারস্য সম্রাট জমশিদ খ্রিস্টপূর্ব 800 সালে এই নওরোজের প্রচলন করেন। এই ধারাবাহিকতায় পারস্যে এখনও নওরোজ ঐতিহ্যগত জাতীয় উৎসব পালন করা হয়। তারপর পারস্য হতে ধীরে ধীরে বাহিত হয় মধ্যপ্রাচ্যে, মুসলিম দেশ ও ভারতসহ বিভিন্ন দেশে এই উৎসব পালিত হয়। কিন্তু বিভিন্ন দেশে নির্দিষ্ট নিয়ম অনুযায়ী এই উৎসব পালন করা হয়।
বেবিলনিয়ায় নববর্ষ শুরু হতো মহাবিষুবের দিন 20শে মার্চ। গ্রিকদের নববর্ষ শুরু হতো খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দী পর্যন্ত 21শে ডিসেম্বর। এভাবে বিভিন্ন রীতিনীতি অনুযায়ী পালন করা হতো নববর্ষ। এই সব তথ্য 31st নাইটের ইতিহাস থেকে পাওয়া যায়। 31st নাইট ও ইসলাম। বর্তমানে বিশ্বের সব দেশেই এই উৎসব পালিত হলেও মুসলমান দেশে 31শে ডিসেম্বর এই দিনে উৎসব পালিত হয় না। বছরের শেষ রাতে মধ্যরাত থেকে এই উৎসব পালন করা খ্রিস্টীয় সংস্কৃতি। হে আমার যুবক ভাইয়েরা, ইসলামে এই উৎসবকে অবৈধ বলে ঘোষণা করা হয়েছে। এখনই আমরা জানতে পারবো 31st নাইট সম্পর্কে ইসলাম কি বলে। অন্য কোনো ধর্মের রীতিনীতি বা উৎসব পালন করা মুসলমানের জন্য বৈধ নয়, যেহেতু এই উৎসব খ্রিস্টীয় সংস্কৃতি থেকে এসেছে। তাই 31শে ডিসেম্বর এই দিনে 31st নাইট উৎসবটি পালন করা মুসলমানদের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। প্রত্যেক মুসলমানের জানা উচিত 31st নাইট ইসলাম কি বলে এ সম্পর্কে। আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিন। যে ব্যক্তি ইসলাম অর্থাৎ ইসলামী রীতিনীতি ছাড়া অন্য কোনো ধর্ম অনুসরণ করবে, কখনোই তার সেই আমল গ্রহণ করা হবে না, পরকালে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। নাউজুবিল্লাহি মিন যালিক। এবং সহিহ হাদিস আবু দাউদের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্য জাতির আচার আচরণে, সভ্যতা এবং সংস্কৃতিতে সামঞ্জস্য করবে, সে ওই দলের অন্তর্ভুক্ত বলে বিবেচিত হবে। নাউযুবিল্লাহি মিন যালিক। শুধুমাত্র বিজাতীয় সংস্কৃতি নয়, মুশরিকদের সাহায্য গ্রহণ করতেন না আমাদের নবী। অন্য একটি হাদিসে এসেছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, এক মুশরিক বিশ্ব নবীর কাছে এসে যুদ্ধে অংশগ্রহণ করার ইচ্ছা প্রকাশ করলেন। নবী বললেন, তুমি ফিরে যাও, আমরা মুশরিকদের সাহায্য চাই না, কারণ প্রত্যেক ধর্মেরই রয়েছে নির্দিষ্ট রীতিনীতি ও করণীয়, তাই মুসলমান ধর্মেরও রয়েছে সুনির্দিষ্ট দিক নির্দেশনা। কোনো মুমিন কখনো বিজাতীয় সংস্কৃতি পালন করতে পারে না। ইসলামিক পণ্ডিতগণ কোরআন এবং হাদিসে এ বিষয়ে নিষেধাজ্ঞা পেয়েছেন, তাই ওনারা ইসলামে এই উৎসবকে অবৈধ বলে ঘোষণা করেছেন। দেখুন, 31st নাইট সম্পর্কে ইসলাম কি বলে। ইসলামে 31st নাইট হারাম বলে ঘোষণা করা হয়েছে। হে আমার যুবক ভাইয়েরা, ডিসেম্বরের এই দিনে রাত 12টার পর থেকে নববর্ষ উদযাপনের নামে নানা রকম নাচ, গান ও আতশবাজি করা হয়। অনুষ্ঠানগুলোতে মদ্যপান করার ব্যবস্থা থাকে। তাছাড়া এই দিনে নগ্ন হয়ে ছবি তোলা ও নাচ গান করা হয়। 31st নাইট স্ট্যাটাস হিসাবে এগুলো আপলোড করা হয়। নাউযু বিল্লাহি মিন যালিক, যেগুলো যুব সমাজকে ধ্বংসের পথে পরিচালিত করে। যেই মধ্যরাতে এই অনুষ্ঠান পালন করা হয় তখন মুসলমানদের তাহাজ্জুদের সময়। এই সময় আল্লাহ তাআলা নিজে বান্দাদেরকে ইবাদতের জন্য ডাকেন, উনার কাছে সাহায্য ও ক্ষমা চাওয়ার জন্য বলেন। এই গুরুত্বপূর্ণ সময় মুসলমানদের জন্য নাচ গানে মগ্ন থাকা ইহকাল ও পরকালের জন্য ক্ষতিকারক। যেহেতু 31শে ডিসেম্বর এই দিনের অনুষ্ঠানের প্রতিটি কাজ মুসলমানের জন্য নিষিদ্ধ, তাই 31st night হারাম বলে ঘোষণা করা হয়েছে। শুধুমাত্র তাই নয়, 31st night status দেওয়া মুসলমানদের জন্য হারাম, নিষিদ্ধ। আমার যুবক ভাইরা, আসুন আমরা বুঝি ইসলাম কি, এবং এই 31st night এটা আমাদের ইসলামিক কালচার নয়, এটা খ্রিস্টীয় কালচার। অতএব আমরা একজন মুসলিম যুবক, একজন মুসলিম যুবতী হয়ে আমরা কিভাবে এই খ্রিস্টীয় কালচার গ্রহণ করি? ক্ষমা করুন, আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।